Hello everyone, welcome back to Engineer Pathshala platform. JEXPO VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা ওয়েট করছো যে তোমাদের সেকেন্ড রাউন্ডে থার্ড পেজের যে রেজাল্ট কখন পাবলিশ করবে, অ্যাট লাস্ট তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে ওয়েবসাইটে রয়েছে West Bengal State Council Vocational Training আন্ডারে, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট আন্ডারে। সেখানে তোমাদের কিছুক্ষণ হলো, জাস্ট পাঁচ মিনিট থেকে সাত মিনিট হয়েছে, তোমাদের কাছে পাবলিশ করছে রেজাল্ট। থার্ড ফেজের যে অ্যালটমেন্ট লেটার কিভাবে ডাউনলোড করবে এবং তোমরা কিভাবে চেক করবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। লেটেস্ট আপডেট ফর you, কি লেটেস্ট আপডেট? তোমাদের সেকেন্ড পেজের যে চয়েস ফিলিং করেছিলে লাস্ট ডেট গিয়েছিল আগামীকাল, কিন্তু আজকে জাস্ট কিছুক্ষণ হলো তোমাদের কাছে আপডেট এসে পৌঁছেছে যে তোমাদের রেজাল্ট কিভাবে চেক করবে সেটা ফার্স্ট ইয়ার জেক্সপো থেকে ডাইরেক্ট অ্যাডমিশন নিয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হবে এবং তোমার ডাইরেক্ট সেকেন্ড ইয়ার এবং ভোকলেট ক্যান্ডিডেট রয়েছে তারা দেখে নাও এই ভিডিওটা শেষ পর্যন্ত। এবং চ্যানেলে যারা প্রথম আসছো এবং ভিডিওটা প্রথম দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে প্রথমেও তো বলে রাখি যে সবার আগে আপডেট, লেটেস্ট আপডেট পেতে এবং তোমাদের কেরিয়ার রিলেটেড গভর্নমেন্ট এবং প্রাইভেট জব নোটিফিকেশন, স্টেট কাউন্সিলের যত নোটিফিকেশন আসবে এবং তোমার ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার থাকলে অবশ্যই Engineer Pathshala by Subhankar Mondal search করে প্লে লিস্টে ক্লাসগুলো করো। এবং যারা এই চ্যানেলে প্রথম আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অন নোটিফিকেশন অন করে রাখবে, লেটেস্ট আপডেট কত কাছে কিছু ইজিলি ভাবে নোটিফাই হয়ে যায়। যারা এখন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। লেটেস্ট আপডেট এবং তোমাদের জব আপডেট এবং তোমাদের কেরিয়ার রিলেটেড ইনফরমেশন যখনই আসবে না সবার আগে আপডেট পেতে অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজ ফলো করোনি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। দেখো অ্যাকচুয়ালি তোমাদের কাছে লেটেস্ট আপডেট কি, লেটেস্ট আপডেট জাস্ট কিছুক্ষণ হয়েছে, তোমরা এখানে ক্লিক করলে তোমাদের কাছে ইন্টারফেস তৈরি হবে। দেখতে পাচ্ছ থার্ড পেজে allotment letters for first year, third পেজে allotment letter for second year. যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছিলে, অর্থাৎ ফার্স্ট রাউন্ডে পর যে সেকেন্ড রাউন্ড হয়েছিল সেই ফেস সেই সেকেন্ড রাউন্ডের মধ্যে যারা কলেজ কোনো পাওনি তারা নতুন করে সাজিয়েছিলে। সেকেন্ড থেকে থার্ড রাউন্ডের অ্যালটমেন্ট লেটার পাবলিশ হয়ে গেছে। Candidate at be visit to contact তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কলেজে যে অ্যাডমিশন প্রসেস সেটা কিন্তু জুলাই ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাডমিশন প্রসেস থাকবে। অর্থাৎ আজকে তোমরা কোন কলেজ পাচ্ছ সেই কলেজগুলোর উপর ডিপেন্ড করে তোমরা কি অটো অপশন করবে এবং অটো অপশন করার জন্য কি আবার নতুন করে টাকা পেমেন্ট করতে হবে, নাকি আমি ভালো কলেজ পাওয়ার জন্য কি আবার ফোর্থ কাউন্সিলিংয়ে বসতে পারবো। সমস্ত বিষয়ে অর্থাৎ সমস্ত প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো লেটেস্ট আপডেটটা অবশ্যই বন্ধুদের সঙ্গে ছড়িয়ে দাও। আর ভিডিওটা প্রথমে বলে রাখবো লাইক করে দাও একটা, শেয়ার করো প্রচুর পরিমাণে যে লেটেস্ট আপডেট কি পাবলিশ হয়ে গেছে তোমাদের থার্ড পেজের অ্যালটমেন্ট লেটার। কিভাবে চেক করবে যারা সেকেন্ড ইয়ার, আমি একটা ক্যান্ডিডেট তোমাদের সেকেন্ড ইয়ার দেখাচ্ছি, সেম সিমিলারলি ফার্স্ট ইয়ার তোমরা চেক করতে পারবে এখান থেকে। যেমন তোমরা চেক করলে এখানে পুরো ডাইরেক্ট চলে আসবে কি তোমাদের ফোন নাম্বার আর হচ্ছে আধার কার্ড নাম্বার দিয়ে ওটিপি শো করবে। দেখো অ্যাকচুয়ালি এই যে ক্যান্ডিডেট, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে প্রোফাইল রয়েছে, ঠিক আছে, এখানে তো প্রোফাইলটা ডাইরেক্ট চলে গেল, যেহেতু আমি অনেকক্ষণ লগ ইন করে রেখেছিলাম। তো এ যে তোমরা তো চয়েস করে নেবে, এখান থেকে চয়েস করার পর সব কিছু দেওয়ার পর ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পর এ কিন্তু কলেজ পেয়েছে এবার থার্ড রাউন্ডে, যেটা তোমার ফার্স্ট অ্যান্ড সেকেন্ড রাউন্ডে কোনো কলেজ আসেনি, তার জন্য কি হলো, তার থার্ড পেজের রাউন্ডে কিন্তু কলেজ পেয়েছে, ঠিক আছে। তো সেদিক থেকে তোমরা অবশ্যই চেক করে নাও কোন কলেজ পেয়েছো। কিন্তু এখানে দেখো, যদি মনে করে যে কলেজটা পেয়েছে, সেই যে কলেজ পেয়েছে সেই কলেজটা যদি মনে করে যে আমরা এই কলেজটা আমি নতুন করে আপডেশন করবো কি করব না, বা আমি কলেজটা সিলেক্ট করব, আমি তোমাদেরকে প্রথমে বলে রাখি, যারা কলেজ সাজিয়েছিল ভালো মতো, তারা যদি ভালো কলেজ পাও বাড়ির কাছে, এবং তোমরা যদি মনে হচ্ছে যে আমি কলেজটা ভালো রকম পড়ে আমি আমার নিজের দিক থেকে সব দিক থেকে কমপ্লিট হতে পারে বা প্রবলেম কিছু হবে না, তাহলে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। সেই অ্যাডমিশনের ডেটটা কিন্তু দেখতে পাচ্ছ ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের অ্যাডমিশন থাকবে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে যে তোমাদের আপগ্রেডেশন করলে কি আবার কি নতুন করে সেই কলেজটাই আসবে, নাকি আবার নতুন করে কলেজ আসবে, নাকি সেই কলেজটা চলে যাবে? দেখো অ্যাকচুয়ালি ডিপেন্ডস করছে কলেজে কতগুলো সিট রয়েছে, তার উপর ডিপেন্ড করে ফোর্থ কাউন্সিলিংয়ে তোমাদের কিন্তু ফেজের রেজাল্ট আসবে। এবং তারপরেও আছে স্পট কাউন্সিলিং। যারা ভাবছো যে থার্ড কাউন্সিলিংয়ে আমার নাম আসলো না, তারা অবশ্যই বলবে যে তারা কতগুলো কলেজ রেখেছো, তোমার কত র্যাঙ্ক হয়েছিল এবং তোমার কলেজের উপর ডিপেন্ড করে কতগুলো কলেজ কিভাবে রেখেছো, সেটা কমেন্ট করতে ভুলবে না। তার উপর ডিপেন্ড করে নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের কাছে ডিসকাশন করে দেবো। তো তোমাদের কাছে পাবলিশ হয়ে গেছে, সবাই দেখে নাও, চেক করে নাও কোন কলেজ পেয়েছো। এবং যারা কলেজ পাচ্ছ না যে থার্ড পেজের অ্যালুমিনেটারে তোমার নাম আসছে না, তারা কিন্তু ফোর্থ কাউন্সিলিংয়ে আবার চান্স পাবে, ঠিক আছে। এবং যারা অ্যাডমিশন নেবে সেখানে দেখতে পাচ্ছ ছাব্বিশ তারিখ পর্যন্ত কলেজ অ্যাডমিশন রয়েছে। এবং তোমরা এখানে যদি দেখতে পাও যে কাউন্সিলিংয়ে যে হেল্পলাইনে এখানে ছিল সম্পূর্ণ ডিটেলস ছিল, তোমরা কিন্তু এখানে ডিটেলসে দেখতে হবে সবকিছু। এবং তোমাদের এখানে যে অ্যাডভান্সমেন্ট ছিল নোটিফিকেশন অনলাইন অ্যাপ্লিকেশনে, সেখানে কিন্তু ডেটটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। কারণটা হচ্ছে দেখো এখানে ছিল কি দেখতে পাচ্ছ থার্ড যে ছিল না, থার্ড পেজের যে অ্যাডমিশন ছিল বাইশ থেকে ছাব্বিশ, কিন্তু এখানে তোমাদের কুড়ি তারিখে রেজাল্ট দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে। দেখতে পাচ্ছ এখানে লেখা ছিল, সম্পূর্ণভাবে লেখা আছে, দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের কুড়ি জুলাই, কুড়ি জুলাই আজকে পাবলিশ করে দিয়েছে থার্ড পেজের রেজাল্ট। এবং তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া দেখে নাও বাইশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত অ্যাডমিশন প্রক্রিয়া চলবে। তারপরেও কিন্তু থার্ড ফেজের পর তোমাদের সিট খালি থাকবে, ফোর্থ ফেজ জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সাতাশ তারিখ, মাথা রাখবে সাতাশ তারিখ তোমরা কিন্তু নতুন করে নতুন করে না ওই কলেজগুলোকে আপডেট করে তোমরা অটো অপশনে বসতে পারো, আইদার তোমরা কিন্তু সিট অ্যালটমেন্টটাকে অ্যাকসেপ্ট করে কিন্তু কলেজকে অ্যাডমিশন নিতে পারো। এবং লাস্ট যেটা তোমাদের থাকবে ফোর্থ কাউন্সিলিং এর পর তোমাদের ফোর্থ যে ফেজের রেজাল্ট আসবে তোমার দু তারিখের মধ্যে, তারপরে তেইশে আগস্ট তোমাদের কিন্তু স্পট কাউন্সিলিং হবে, এইটা কিন্তু সবাই মাথায় রাখবে, ওকে। তো এটা ছিল তোমাদের কাছে আপডেট। দেখো যখনই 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 আপডেট আসবে না সবার আগে আমি চেষ্টা করবো তোমাদের কাছে লেটেস্ট আপডেট দেওয়ার। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, আর একটা আবার যেখানে যে প্রবলেম থাকবে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি হাজার ব্যস্ত থাকলেও তোমাদের কমেন্টে কিন্তু অবশ্যই রিপ্লাই করি এবং তোমাদেরকে হেল্প করে যাচ্ছি। অতএব চ্যানেলটায় প্রথম থাকলে সাবস্ক্রাইব করে নাও, লেটেস্ট আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলাম, আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে একটা লাইক করে দিও। দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করো। দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। Thank you so much watching the video.